জানা গেল আবু সাঈদ rangpur রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রকে মেরেছে সেই পুলিশের নাম। ওই পুলিশের নাম ইউনুস আলী। গ্রামের বাড়ি তার শ্রীরামপুর, পাটগ্রাম, লালমনিরহাট। বর্তমানে তিনি rangpur এ আছেন। এই পুলিশের কারণেই আবু সাঈদকে দুনিয়া ছাড়া হতে হয়। আবু সাঈদ তো চিন্তাও করেনি স্বাধীন দেশে একজন নিরস্ত্র হয়ে তিনি পুলিশের হামলার শিকার হবেন। আবু সাঈদ নিজের জীবন বিলিয়ে গেলেন। আবু সাঈদের জানাজাও হয়ে গেছে। আবু সাঈদ এখন সাড়ে তিন হাত মাটির নিচে। তবে এই পুলিশ সদস্য কি কারণে নিরস্ত্র আবু সাঈদকে দুনিয়া ছাড়া করলেন, এর জবাব তাকে দিতে হবে। নিশ্চয়ই পরবর্তীতে এ বিষয়ে তদন্ত হবে এবং এই তদন্তে যাতে ইউনুস আলীর সাজা হয় সেইটাই প্রত্যাশা করছে সবাই। আবারও দেখে রাখুন, এই সেই পুলিশ, তার নাম ইউনুস আলী, বাড়ি শ্রীরাম, পাটগ্রাম, লালমনিরহাট। বর্তমানে তিনি rangpur এই আছেন। এই তিনি আবু সাঈদের উপর ঝাঁপিয়ে পড়েছেন, পরপর দুবার আবু সাঈদকে গুলি করেছেন। এই পুলিশ সদস্যকে ভালো করে চিনে রাখুন। ইতোমধ্যে দেশব্যাপী তার ছবি ছড়িয়ে গেছে। যদি সত্যি সত্যি তার বিচার হয়, অবশ্যই জনতার সবাই তার কাছ থেকে একটা কথাই জানতে চায়, কেনই বা তার একটু হাত কাঁপলো না। আবু সাঈদ নিজেই একজন ধার্মিক লোক ছিলেন এবং এই ব্যক্তির বেশভূষা দেখেও মনে হয় তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। তবুও কেন নিরস্ত্র আবু সাঈদকে এভাবে তিনি বর্বরভাবে দুনিয়া ছাড়া করলেন, সেটার বিচার সকলেই চান। আপনারাও কি চান? জানান কমেন্ট বক্সে।